গ্রীষ্মের এক দুপুরে একটি কাক পানির খোঁজে এদিক ওদিক উড়তে লাগলো। পুরো গ্রাম ঘুরেও সে পানি খুঁজে পেল না। পানির পিপাসায় কাকটির খুব কষ্ট হচ্ছিল। কা কা, পানি কোথায় পাবো? পানি না পেলে তো আমি একদম মারাই যাব। এই বলে কাকটি আবার পানি খোঁজ করতে লাগলো। এক বাড়ির কোণে সে একটি বোতল দেখতে পেল। আরে, বোতলটাতে তো মনে হচ্ছে পানি আছে, যাই কাছে গিয়ে দেখি। কাকটি বোতলটির কাছে এসে দেখে বোতলের নিচে অল্প একটু পানি জমে আছে। কিন্তু কাকটি অনেক চেষ্টা করেও বোতলের পানির নাগাল পেল না। ঠিক তখনই তার মাথায় মজার এক বুদ্ধি আসলো। সে ঝোপের পাশে পড়ে থাকা ছোট ছোট পাথর মুখ দিয়ে কুড়িয়ে নিয়ে বোতলে ফেলতে লাগলো। সে একটি একটি পাথর বোতলে ফেলছে আর পানি অল্প অল্প করে উপরে উঠছে। পানি যখন বোতলের মুখে চলে আসে, সে মজা করে পানি খেয়ে নিজের পিপাসা মেটায়। কাকটি তার বুদ্ধির জন্য পানি খেয়ে নিজের জীবন বাঁচাতে পেরেছে।